ধ্যান হল এমন একটি পদ্ধতি যার গুরুত্ব আমাদের বিভিন্ন ধর্মে খুব ভালোভাবে ব্যাখ্যা করা হয়েছে। প্রাচীনকালে ঋষি মনীষীরা যখন ধ্যানে বসতেন, তখন তারা হাজার হাজার বছর এই ধ্যানের মধ্যেই কাটিয়ে দিতেন। কিন্তু বর্তমান সময়ে ধ্যানকে শুধুমাত্র চোখ বন্ধ করে বসা বলে মনে করা হয়। আসলে ধ্যান শুধু চোখ বন্ধ করে বসে থাকার কাজ নয়, তবে এর পিছনে একটি বড় রহস্য লুকিয়ে আছে। আপনি যদি দীর্ঘ সময় ধরে ধ্যান করছেন এবং আপনি আপনার ধ্যানে কোনো আনন্দই পাচ্ছেন না, এমনকি আপনি হয়তো আপনার চিন্তায় হারিয়ে যাচ্ছেন, তাহলে আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্যই। এই ভিডিওটিতে আমরা আপনাকে একটি বা দুটি নয়, বরং এমন অনেক কৌশল বলবো যার মাধ্যমে আপনি ধ্যানের চূড়ান্ত পর্যায়ে পৌঁছাতে পারবেন, আর যেখান থেকে আপনার জীবন, মন এবং আপনার শরীর সবকিছুকেই বদলে ফেলা যেতে পারে। বন্ধুরা, ধ্যানের গভীরতায় প্রবেশ করার জন্য প্রতিদিন আপনার ধ্যান করার পদ্ধতিকে পরিবর্তন করতে হবে। আর যে ধ্যান পদ্ধতি অনুশীলন করার সময় আপনার শ্বাস প্রশ্বাসের ছন্দ নিজে থেকেই স্থিতিশীল হতে শুরু করবে, তখনই একমাত্র বুঝবেন যে হ্যাঁ, এবার আপনি সঠিক পথের মাধ্যমে ধ্যানের গভীরতায় পৌঁছাতে চলেছেন। আসলে এই কথাটি বলার উদ্দেশ্য হল এটাই যে আমাদের প্রত্যেকের মন এবং শরীর সবারই জন্য কিন্তু আলাদা আলাদা। একজন মানুষ যখন 10 ধরনের ধ্যান পদ্ধতি অবলম্বন করে, তখন সেগুলির মধ্যে যে কোনো একটাই মাত্র কৌশল তার জন্য কার্যকরী হয় এবং এখান থেকেই ধ্যানের মাধ্যমে তার জীবনে পরিবর্তন আসতে শুরু করে। ধ্যানের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদানটি হল সময়। আসলে এটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। ধ্যানের জন্য আমাদের একটি উপযুক্ত সময় থাকতেই হবে। আর সেই কারণেই আপনি যদি সঠিক সময় ধ্যান করতে না পারেন, তাহলে আপনার ধ্যান ব্যর্থ হয়ে যেতে পারে। তাই বন্ধুরা, আজ আমি আপনাকে বলবো যে কিভাবে আপনি খুব সহজে ধ্যানের গভীরতায় প্রবেশ করতে পারবেন। আর এই ধ্যান বিধির কিছু গুরুত্বপূর্ণ নিয়মও রয়েছে যাদের ব্যাপারে জেনে রাখাটা খুবই জরুরি। এই পদ্ধতিটি ব্যবহার করলে প্রথম দিন থেকেই আপনার মন ও শরীরে নিঃসন্দেহে পরিবর্তন আসবে। তবে এই পদ্ধতিটি একই সময়ে টানা 10 দিন অনুশীলন করতেই হবে। তবে এই পদ্ধতিতে আপনার শ্বাস প্রশ্বাসের প্রকৃতিকে জানা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই শ্বাস প্রশ্বাসই ধ্যানের মাধ্যমে আপনাকে সমাধির অবস্থায় নিয়ে যাবে। যদি প্রতিটি মুহূর্তে নেওয়া আপনার শ্বাসকে আপনি সঠিকভাবে ব্যবহার করতে পারেন, যাতে আপনি ধ্যানকে গভীর করতে পারেন, তাহলে একদিন না একদিন আপনার জীবন অবশ্যই বদলে যাবে এবং এই ইতিবাচক পরিবর্তন আপনাকে লক্ষ্যের দিকে নিয়ে যাবে।
তাই আসুন আমরা এই বিশেষ ধ্যান পদ্ধতির সম্পর্কে বিস্তারিতভাবে জেনে নিই। আপনারা জেনে হয়তো অবাক হবেন যে একজন সাধারণ মানুষের শরীরে প্রায় ৭২,০০০টিরও বেশি স্নায়ু কাজ করে। এই স্নায়ুর মাধ্যমে সারা শরীরে রক্ত সঞ্চালন হয় এবং শরীরে শ্বাস প্রশ্বাসও দক্ষতার সাথে কার্যকরী হয়। যখনই একজন মানুষ ধ্যান অনুশীলন করেন, তখন তার শরীরের রক্ত যেন সঠিক পথে কাজ করে, তবেই কিন্তু ধ্যানের অবস্থা তার গভীরতায় পৌঁছাবে। এবং সেই সঙ্গে ধ্যানের সময় নেওয়া গভীর নিঃশ্বাসও শরীরের প্রতিটি অংশে পৌঁছাতে হবে, তবেই সেই ধ্যানকে সফল বলে মনে করা হবে। কিন্তু মানবদেহের এই নাড়ীগুলি কোনো কারণে দুর্বল হয়ে পড়লে ধ্যান করাটা কঠিন হয়ে দাঁড়াতে পারে। যখন ধ্যান করার সময় আপনি বুঝতে পারেন যে আপনার নিঃশ্বাস কিভাবে আপনার শরীরের প্রতিটি অঙ্গকে প্রভাবিত করছে, তাহলে সেদিন থেকেই আপনি ধ্যানে আনন্দ অনুভব করতে শুরু করবেন। এটি একটি অত্যন্ত আনন্দদায়ক যাত্রা এবং এই ভ্রমণের সুবিধা নিতে আপনাকে আপনার শ্বাসের সাথে একটি গভীর সংযোগ স্থাপন করতে হবে। এই শ্বাস হল গভীর ধ্যানে যাওয়ার একটি উপায়, যা আমাদের শরীরের প্রতিটি অঙ্গকে খুব ভালোভাবে জানে। তাই আপনি আপনার নিঃশ্বাস প্রশ্বাসের সাথে যত গভীরভাবে সংযুক্ত হবেন, আপনি তত বেশি করে ধ্যানের আনন্দকে উপভোগ করতে পারবেন। যখন আপনার নিঃশ্বাস আপনার ইরা নাড়ি এবং পিঙ্গলা নাড়ি দিয়ে যায় এবং নাকের ডান এবং বাম ছিদ্র দিয়ে শ্বাস শরীরের ভেতরে প্রবেশ করে, তবে সেখান থেকেই আপনাকে এর সাথে সংযোগ স্থাপন করতে হবে। নিঃশ্বাসের সাথে সংযোগ স্থাপনের জন্য আপনাকে কমপক্ষে 10 দিন চেষ্টা করতেই হবে। এতে আপনি আপনার শরীরের সেই প্রতিটি অংশকে অনুভব করবেন যতদূর আপনার প্রত্যেকটি নিঃশ্বাস পৌঁছাচ্ছে। এছাড়াও গভীর ধ্যানের জন্য আপনার শরীরের সঠিক ভঙ্গি থাকাটাও খুবই প্রয়োজনীয়। গভীর ধ্যানের জন্য সুখাসন ভঙ্গিকে সর্বোত্তম বলে মনে করা হয়। তবে অসুস্থতা বা ব্যথার ক্ষেত্রে ধ্যানের এই প্রক্রিয়াটি শুয়ে শুয়েও করা যেতে পারে। এই প্রক্রিয়ায় আপনাকে শুধুমাত্র একটি জিনিস মনে রাখতে হবে যে আপনি যখন ধ্যান অনুশীলন করতে চলেছেন, তখন আপনার মেরুদণ্ড একেবারে সোজা হওয়া উচিত। আসলে শ্বাস যখন শরীরের ভিতরে যায়, তখন সেটি একেবারে সোজা প্রবেশ করে মূলাধার চক্রের কাছে ধাক্কা খায় এবং একটি শক্তি উৎপন্ন করে। এই শক্তিটি আপনার সুষুম্না অর্থাৎ মেরুদণ্ডের কাছে এমন একটি নাড়ি যা একটি তরল পদার্থে পূর্ণ।
আর এই তরলটিকে শারীরিক শক্তিও বলা হয়। এই নাড়ির প্রথম প্রান্তটি মূলাধার চক্রের কাছে এবং শেষ প্রান্তটি সহস্রার চক্র পর্যন্ত হয়ে থাকে। শ্বাস যখন এই নাড়ির উপর চাপ সৃষ্টি করে, তখন সুষুম্না নাড়িতে ভরা সেই তরল উপরের দিকে চলে যায়। আর যখন এই তরল উপরের দিকে উঠে যায়, তখন আপনি ধ্যানের গভীরে যেতে শুরু করেন। তো বন্ধুরা, এখনো পর্যন্ত আপনি জানলেন যে কিভাবে এই পদ্ধতিটি আপনার জন্য কাজ করবে। যদি আপনি গভীর ধ্যানে প্রবেশ করতে চাইছেন, তাহলে কমপক্ষে 10 দিন অনুশীলন করাটা খুবই আবশ্যক। 10 দিনের এই কার্যকলাপের সময় প্রথম 5 দিন আপনাকে আপনার শরীরে ঘটা গতিবিধি এবং শব্দগুলিকে অনুভব করার চেষ্টা করা উচিত। ধ্যানের ভঙ্গিতে বসার পরে শরীরের ভিতরে ঘটে যাওয়া সমস্ত নড়াচড়াকে অনুভব করার চেষ্টা করুন। আপনার বন্ধ চোখ দিয়ে আপনার অন্তর্দৃষ্টির ব্যবহারের মাধ্যমে শরীরের ভিতরে ঘটছে এমন প্রত্যেকটি নড়াচড়াকে ধরার চেষ্টা করুন। এই প্রক্রিয়াটি এমনভাবে করা উচিত যাতে আপনি আপনার হৃৎপিণ্ডের স্পন্দন শুনতে পারেন এবং তার পাশাপাশি শরীরের অন্যান্য অংশের যে নড়নচড়ন হচ্ছে তাকে অন্তর্দৃষ্টির দ্বারা দেখুন এবং তাদের অনুভব করুন। এই প্রক্রিয়া চলাকালীন অনেক সময় মানুষের শরীরের বিভিন্ন অংশ থেকে পিঁপড়ের চলাফেরা বা পিঁপড়ের কামড়ের মতো অনুভূতি হয়। আবার অনেকে ধ্যানে এতটাই মগ্ন হয়ে পড়েন যে তারা তাদের পেটের শব্দকেও শুনতে পারেন। আর আপনিও ধ্যানে যদি এমন কিছু অনুভব করেন, তাহলে আপনি সঠিক পথেই আছেন এবং এই অনুভব করার চেষ্টাকে চালিয়ে যেতে থাকুন। এই সময়ে আপনার মন সম্পূর্ণ খালি থাকা উচিত, কোনো বাহ্যিক চিন্তা যেন মনের অভ্যন্তরে প্রবেশ না করে। আপনার শুধু একটি চিন্তা মাথায় রাখা উচিত যে আপনি আপনার শরীরকে আপনার অন্তরের দৃষ্টি থেকে দেখতে পাচ্ছেন কি না, হ্যাঁ, আর কিছু না। এটি করতে করতে কিছুক্ষণ পরে আপনার মনোযোগ স্বয়ংক্রিয়ভাবে আপনার শ্বাস প্রশ্বাসের দিকে চলে যাবে। এমন সময়ে আপনার আর কিছু করা উচিত নয়। আপনাকে কেবল আপনার শ্বাস প্রশ্বাসকে অনুভব করতে হবে এবং জানতে হবে যে এটি কিভাবে আপনার শরীরের ভিতরে এবং বাইরে কিভাবে যাচ্ছে। এখানে ধ্যানের জন্য নাক এবং নাভির ব্যবহারও করা যেতে পারে। শ্বাসকে শরীরের ভিতরে গ্রহণ করার সময় নাভিতেও মনোনিবেশ করা যেতে পারে। এর সাথে যখন শ্বাস বের হচ্ছে তখন মনোযোগকে নাকের দিকে নিবদ্ধ করা যেতে পারে। এই প্রক্রিয়াটি অনুশীলন করলে আপনার শ্বাস প্রশ্বাসের সাথে গভীর সংযোগ গড়ে ওঠা শুরু হবে। নাকের মধ্যে দুটি ছিদ্র রয়েছে এবং আপনার এটি সর্বদা মনে রাখা উচিত যে এই দুটি ছিদ্রই শ্বাস নেওয়ার সর্বোত্তম পথ।
এটি করার মাধ্যমে শ্বাস প্রশ্বাসের শব্দ খুব সহজেই আপনার কানে পৌঁছাতে পারে। নাক এবং নাভির পরে কানও শরীরের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ এবং এটিকেও ধ্যানে ব্যবহার করা উচিত। যখন শ্বাসের শব্দ সহজেই কানে পৌঁছাতে শুরু করে, তখন আপনার মনোযোগকে কানের দিকে কেন্দ্রিত করুন। আর আমি আগেও বলেছি যে কোনো বাহ্যিক চিন্তা মনের মধ্যে প্রবেশ করা উচিত নয়, তাই মনকে সর্বদা অভ্যন্তরীণ চিন্তায় পূর্ণ রাখুন, কোনো বাহ্যিক চিন্তাকে এতে প্রবেশ করতে দেবেন না। আপনার সমস্ত মনোযোগকে শুধুমাত্র আপনার নিঃশ্বাসের উপর রাখুন এবং অনুভব করুন যে শ্বাস আপনার শরীরের প্রতিটি অংশে কিভাবে পৌঁছে যাচ্ছে। এই প্রক্রিয়া চলাকালীন যে শব্দগুলি তৈরি হচ্ছে তা ব্যবহার করার মাধ্যমে ধ্যানের গভীর অবস্থায় যাওয়ার জন্য চেষ্টা করুন। আর বন্ধুরা, এখনই সেই সময় যখন আপনার শরীরকে আলগা ছেড়ে দিতে হবে। আপনি অনুভব করবেন যে শরীর ধীরে ধীরে একটি স্থিতিশীল অবস্থার দিকে যাচ্ছে। এরপরে আপনি বুঝতে পারবেন যে আপনার পা, পেট এবং উভয় বাহু অসাড় অবস্থায় চলে যাচ্ছে। হ্যাঁ, গভীর ধ্যানের সময় সমগ্র মানবদেহ এক অসাড় অবস্থায় যেতে শুরু করে। তবে গভীর ধ্যানের সময় শরীরের প্রধান অংশগুলি অসাড় হয়ে যায়, কিন্তু এমন অনেক অঙ্গ রয়েছে যা তখনও অসাড় হতে পারে না। তাই শরীরের যে অংশটি এখনও অসাড় হয়নি, তবে আপনার সম্পূর্ণ মনোযোগকে শরীরের সেই অংশের দিকেই কেন্দ্রীভূত করা উচিত এবং তাকে অনুভব করার চেষ্টা করা উচিত। কিছুক্ষণ পরেই দেখবেন যে শরীরের সেই অংশটিও অসাড় অবস্থায় পৌঁছেছে। এই পর্যন্ত অনুশীলন আপনাকে একটানা 5 দিন করতে হবে। 5 দিন পর্যন্ত শরীরের অভ্যন্তরীণ নড়াচড়াকে অনুভব করা, শ্বাসের শব্দকে শোনা এবং শরীরের অসাড় অবস্থা হল গভীর ধ্যানে প্রবেশ করার প্রথম ধাপ। এই 5 দিনের মধ্যে আপনি যা কিছু পরিবর্তন অনুভব করবেন তা আপনাকে জীবনে অসাধারণ অনুভব করাবে। যেমনটা আমি আপনাকে বলেছি, এই প্রক্রিয়াটি আপনার জন্য 10 দিন সময় নেয়। আর আমি আশা করছি যে আপনি প্রথম 5 দিনের অনুশীলনটি ভালোভাবে বুঝতে পেরেছেন। এবার আসুন আমি আপনাকে পরবর্তী 5 দিনের অনুশীলনটি ব্যাখ্যা করি। বন্ধুরা, এই ধ্যান পদ্ধতির ষষ্ঠ দিন থেকে আপনার অভিজ্ঞতা অনেক ভিন্ন হবে। শরীরকে স্থিতিশীল অবস্থায় অনুভব করবেন, ধ্যানে চিন্তার উপর আপনার স্থিরতা আসবে। একই সাথে গভীর ধ্যান ধীরে ধীরে আজ্ঞাচক্রের দিকে অগ্রসর হতে থাকে। এই অবস্থায় অনেক সময় এমন হবে যে আপনি আপনার মাথার নিচের অংশটিকে অনুভবই করতে পারবেন না। মানুষের এই এমন একটি অবস্থা যখন তার মনে অনেক কৌতূহল জাগতে শুরু করে।
আপনার মনে কেবল একটি চিন্তা থাকবে যে হ্যাঁ, এখন আমি গভীর ধ্যানের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে আমি যা কিছুই দেখছি, যদি আমি এর মধ্যে প্রবেশ করি, তবেই আমি আরও গভীর ধ্যানের দিকে এগিয়ে যেতে পারব। আসলে এই চিন্তাই সেই অবস্থা যখন আপনি ধ্যানে ব্যর্থ হতে পারেন, যেখানে আপনার মনে এই ধরনের চিন্তার উদয় হতে শুরু করে যা আপনার ধ্যানে বাধার সৃষ্টি করে। তাই এই ধরনের চিন্তাকে আপনার মনে কিছুতেই আনবেন না। মনে রাখবেন, মন সর্বদাই আপনাকে গভীর ধ্যানে যাওয়া থেকে বাধা দেয় এবং তার প্রথম অস্ত্রই হল এই চিন্তাগুলি। তাই ধ্যানের সময় আপনাকে কোনো বাহ্যিক চিন্তাভাবনা ছাড়াই শান্ত মনে বসতে হবে। কিছুক্ষণের জন্য ভুলে যান যে আপনি ধ্যানের অবস্থায় বসে আছেন। ধ্যানে বসে থাকা অবস্থায় আপনি যে ধ্যানে যাওয়ার চেষ্টা করছেন তা আপনার মনে মোটেও আনলে চলবে না। এসব চিন্তা থেকে মুক্তি না পাওয়া পর্যন্ত আপনি সঠিকভাবে ধ্যানের গভীরতায় প্রবেশ করতে পারবেন না। আপনার ভেতরের কৌতূহল এবং চিন্তাভাবনাকে ধ্বংস করাটা গভীর ধ্যানের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। তবে আপনার মনের মধ্যে উদ্ভূত কৌতূহল ও চিন্তাকে ধ্বংস করার জন্যেও একটি প্রক্রিয়াকে অবলম্বন করা যেতে পারে। এই প্রক্রিয়াটি অফারমেশনের মাধ্যমে করা যেতে পারে। অফারমেশনের সময় ধ্যানের অবস্থায় থেকে আপনাকে বলতে হবে যে আমার কিছু করার দরকার নেই, আমার কাছে ইতিমধ্যেই ঈশ্বরের দেওয়া অনেক ক্ষমতা রয়েছে। এটাই আমার সত্য যা আমি এই ধ্যানের অবস্থায় দেখতে পাচ্ছি। আর পরবর্তী রহস্যগুলির সম্পর্কে আমার মন কোনো কিছুই জানতে চাই না। আমি আজ ভালো আছি এবং আমি অনেকদিন এইভাবেই ভালো থাকব। আমি শুধু এই অন্ধকারের রহস্য জানতে চাই যা আমি আমার ধ্যানের সময় দেখতে পাচ্ছি। আমার একটাই লক্ষ্য, এই অন্ধকারের মধ্যে প্রবেশ করা। আমাকে এই অন্ধকার পথটির অন্ত খুঁজে বের করতেই হবে। ধ্যানের অবস্থায় আপনি যখন এই অফারমেশনটির বারবার পুনরাবৃত্তি করবেন, তখন আপনার মনের কৌতূহল বা চিন্তার তরঙ্গ একেবারেই শেষ হবে। আর যখন মন এবং শরীর উভয়েই এই কৌতূহল থেকে মুক্তি পাবে, তখন আপনার ধ্যানের গভীরতায় প্রবেশ করা আরও সহজ হয়ে যাবে এবং আপনি এটি করতে সফলও হয়ে থাকেন। যখন আপনার মনোযোগ আপনার শরীর থেকে দূরে সরে যায়, যখন আপনার মনোযোগ এই বিশ্ব থেকে দূরে সরে যায়, তবে তখনই সেই সময় যখন আপনি ধ্যানের অলৌকিক গভীরতায় প্রবেশ করেন। এটি এমন একটি গোপন রহস্য যা খুব কম মানুষেরাই বোঝেন। আমি আশা করি এই ভিডিওটি দেখার পর আপনি এই ভিডিওটি পছন্দ করেছেন। ভালো লাগলে এই ভিডিওটিকে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।